নিউটনের ম্যাথমেটিকা বইটি কোন ভাষায় লেখা? নিউটনের ম্যাথমেটিকা বইটি ল্যাটিন ভাষায় লেখা। নিউটনের যুগান্তকারী বইয়ের নাম কি? নিউটনের যুগান্তকারী বইয়ের নাম ফিলোসফিয়া ন্যাচারালিস প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা। কোথায় কোনো বস্তুকে ধাক্কা দিয়ে ছেড়ে দিলে একই বেগে চলতে থাকবে? মহাশূন্যে কোনো বস্তুকে ধাক্কা দিয়ে ছেড়ে দিলে একই বেগে চলতে থাকবে। আলোর কণার নাম কি? আলোর কণার নাম ফোটন। কোন বিজ্ঞানীর প্রতি শ্রদ্ধা জানিয়ে বলের এককের নামকরণ করা হয়েছে? বিজ্ঞানী নিউটনের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলের এককের নামকরণ করা হয়েছে। মহাকর্ষ বলের সাথে বস্তুর ভরের সম্পর্ক কেমন? মহাকর্ষ বলের সাথে বস্তুর ভরের সম্পর্ক সমানুপাতিক। পানির ঘনত্ব কত? পানির ঘনত্ব এক হাজার কেজি মিটার কিউব। তরল বা বায়বীয় পদার্থের ঊর্ধ্বমুখী বলকে কি বলে? তরল বা বায়বীয় পদার্থের ঊর্ধ্বমুখী বলকে প্লবতা বলে। স্থির অবস্থা থেকে বস্তু যাত্রা শুরু করলে আদিবেগ কত? স্থির অবস্থা থেকে বস্তু যাত্রা শুরু করলে আদিবেগ শূন্য। গতিশক্তি ও বিভব শক্তিকে একত্রে কি বলে? গতিশক্তি ও বিভব শক্তিকে একত্রে যান্ত্রিক শক্তি বলে। কাজের পরিমাপ নির্ণয়ের সূত্র কি? কাজের পরিমাপ নির্ণয়ের সূত্রটি হল W equal M G H. এক জুল সমান কত নিউটন মিটার? এক জুল সমান এক নিউটন মিটার। গতিশক্তি নির্ণয়ের সূত্রটি লিখ। গতিশক্তি সমান হাফ এম ভি স্কোয়ার। জড়তা কত প্রকার ও কি কি? জড়তা দুই প্রকার। এক, স্থির জড়তা। দুই, গতি জড়তা। গতি জড়তা কাকে বলে? গতিশীল বস্তুর গতিশীল থাকতে চাওয়ার যে প্রবণতা তাকে গতি জড়তা বলে। ভর কাকে বলে? কোনো বস্তুতে অবস্থিত মোট পদার্থের পরিমাণকে ওই বস্তুর ভর বলে। বল কাকে বলে? যা কোনো স্থির বস্তুর উপর ক্রিয়া করে তাকে গতিশীল করে বা করতে চায় এবং গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে গতির দিক পরিবর্তন করে বা করতে চায় তাকে বল বলে।
এক নিউটন বল কাকে বলে? এক কেজি ভরের একটি বস্তুকে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে গতিশীল করলে যতটুকু বলের প্রয়োজন হয় তাকে এক নিউটন বল বলে। ক্রিয়া কাকে বলে? কোনো বস্তুর উপর প্রযুক্ত বলকে ক্রিয়া বলে। প্রতিক্রিয়া বল কাকে বলে? কোনো বস্তুর উপর বল প্রয়োগের ফলে বল প্রয়োগের বিপরীত দিকে যে বল ফিরে পাওয়া যায় তাকে প্রতিক্রিয়া বল বলে। মহাকর্ষ বল কাকে বলে? সৃষ্টিজগতের সকল বস্তু তাদের ভরের কারণে একে অপরকে যে বল দিয়ে আকর্ষণ করে তাকে মহাকর্ষ বল বলে। ক্ষমতা কাকে বলে? কাজ করার বা শক্তি রূপান্তরের হারকে ক্ষমতা বলে। ঘনত্ব কাকে বলে? বস্তুর একক আয়তনের ভরকে তার উপাদানের ঘনত্ব বলে। বিভব শক্তি কাকে বলে? স্বাভাবিক অবস্থা থেকে পরিবর্তন করে কোনো বস্তুকে অন্য কোনো অবস্থায় আনলে বস্তু কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকে স্থিতিশক্তি বা বিভব শক্তি বলে। এক জুল কাকে বলে? এক নিউটন বল প্রয়োগ করে কোনো বস্তুকে এক মিটার সরালে যে পরিমাণ কাজ হয় তাকে এক জুল বলে।